আমি যাহাকে বাংলাদেশ জামাত ইসলামের আমির নির্বাচিত করা হইয়াছে আল্লাহ রব্ুল আলামীনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তুল্লাহ अग्राधिकार देव पूर्ण मानी कर जमती इस्लामी

ওহার দায়িত্ব সমূলকে ও গ্রাধিকার দান করিব। অউহার দায়িত্ব সমূকে ও দান করিব। সদস্যপের মধ্যে। সর্বদায় নিরপেক্ষটা।

এবং তদুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা পূর্ণ মাত্রা চেষ্টা করিবায় জন্য সকল সিদ্ধান্তের জামাতের সকল সিদ্ধান্তের